জোহার, জয় গরাম। আমি Jayanta Mahato আসছি আমাদের কুর্মী সমাজের কয়েকটা মূল্যবান কথা নিয়ে। যেমন আমাদের কিন্তু নেহাতেই দরকার আত্মপরিচিতি, অর্থাৎ আমাদের কুর্মী সমাজের, আমাদের কুর্মী জাতির আইডেন্টিটি, অর্থাৎ আমরা যে ভারতবাসী, আমরা যে ভারতবর্ষের মূলবাসী, সেইটার একটা সেইটার একটা কাগজ। সেই কাগজ যখন আমরা বলছি আমাদেরকে দিতে হবে, আমরা আদিম অধিবাসী বটি, তখন ওরা বিভিন্ন রকম বাহানা করছে। ওরা বলতে কারা? যারা সরকারে আছে। দিদিয়ে বলছে মোদিয়ে দিবেক, মোদিয়ে বলছে দিদিয়ে দিবেক। অর্থাৎ ওরা নিজেরা বলছে এটা তো আমার করার নাই, ওটা মোদি বাবুর করার কথা। আর মোদি বাবু বলছে ওটা ওইখান থাকতে আসুক, দিদির কাছ থাকতে আসুক, আমি এটা করে নেব। অর্থাৎ ওরা দিদিয়ে দেখাচ্ছে মোদিকে, মোদি দেখাচ্ছে দিদিকে। যেমন এই কুর্মীরা বাতিল ছানা বটে, বাতিল ছানা বটে। যেমন আমরা পাকিস্তান নাইলে বাংলাদেশ থাকতে ঢুকে পড়েছি বা অন্য কোনো দেশ থাকতে আসিছি। অর্থাৎ আমরা সেই স্বাধীনতার আগের থাকতে কিন্তু আমাদের এই আত্মপরিচিতিটা যাতে পাই তার জন্য আন্দোলন চালাইছি। আমাদের এই কুর্মী জাতি এই ভারতবর্ষে আমরা আজ সাড়ে সাত হাজার বছর আগের থাকতে আমরা আছি, বসবাস করছি, চাষবাস শিখাইছি, চাকা আবিষ্কার করেছি। এই আমাদের কুর্মীর হাত ধরেই এতগুলো জিনিস হয়েছে যেগুলা মূলত আজ বিশ্ববাসীকে পালন করছে। চাকা আবিষ্কার নাই করতে পারলে অগ্রগতি হইতো নাই, উন্নয়ন হইতো নাই, আর চাষবাস নাই পালে সবাইকে আজ ভোখে মরতে হইতো। তো এরকম একটা জাতিকে দিনের পর দিন বঞ্চনা করা হচ্ছে। তাই বঞ্চিত হতে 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 দু হাজার চোদ্দ সাল, দু হাজার চোদ্দ সাল কুর্মী জাতির পিঠ আমাদের দেওয়ালে ঠেকে গেছে। আর কি আমরা মানতে পারি? আমরা কিন্তু দু হাজার চব্বিশ সালের এই লোকসভা ভোটে তাই লড়াই করছি। তিন পাঁচ দু হাজার চব্বিশে মনোনয়নপত্র জমা দিয়েছে অজিত কুমার, অজিত প্রসাদ মাহাতো। আমাদের মূল মান্তা, মূল খুঁটি কাড়াই পিঠে চাপি দিয়েছে, দেখিছে সবাই, দেখিছে এই সমাজ, দেখিছে এই ভারতবর্ষের ওই বাংলার মানুষ দেখিছে যে ওই মনোনয়নপত্র দাখিল করার দিনে লাখো লাখো মানুষের সমর্থন, অর্থাৎ নজর যায় নাই এত লোক জড়ো হয়েছে মনোনয়নে। এটা তো ট্রেলার, এটা তো ট্রেলার।
জিতার পরে বিজয় মিছিলটা অসম্ভব অসংখ্য মানুষের হবে, যেটা প্রধানমন্ত্রীরও হবে নাই, সেই রকম রেকর্ড ভাবে অজিত প্রসাদ মাহাতো মূল খুঁটি মূল মান্তা কিন্তু জিততে চলেছে পুরুলিয়াতে। তাই বলবো, আমরা কোনো জায়গায় পিছাই নাই, আমরা মালদায়ও পিছাই নাই কি, বাঁকুড়ায়ও পিছাই নাই কি, আমাদের ঝাড়গ্রামে পিছাই নাই কি, আমরা পিছাই নাই কি মেদিনীপুরে। আমাদের কুড়মি সমাজের ভোট, কুড়মির ভোট কুড়মিতেই থাকবে, কারণ আমরা আত্মপরিচিতিটা আমরাকে দিই নাই ওই দুই সরকারে, কেন্দ্রের সরকারে এবং রাজ্যের সরকারে, কেউ দেয় নাই। কুহুলুকা খেলেছে ওরা কুড়মি জাতির সঙ্গে, কখনো কথা দিই ওরা কিন্তু কথা রাখে নাই, বিশ্বাসঘাতকতা করেছে এই কুড়মি সমাজের কাছে, কুড়মি সমাজ সাথে। তাইলে আমাদের আত্মপরিচিতির জন্য এই আমরা ভোটে লড়ছি, আমরা ভোটে লড়ছি। আমাদের কত জনসংখ্যা, কত কুড়মি আছে, আর আমাদের সাথে কারা কারা আছে, কত হিত হিতমিতানরা আছে, হরমিতানরা আছে, আমরা কিন্তু এই লোকসভা ভোটে তারই একটা হিসাব দিব, তারই একটা হিসাব দিব। আমরা বলেছি আমাদের সারনা ধর্মকে কোড চালু করতে হবে, আর আমাদের যে কুড়মালি ভাষা সেটাকে অষ্টম তপশিলিতে নথিভুক্ত করতে হবে, আর আমাদের এসটি চালু করতে হবে। তো এইটার দিন কিন্তু এগায় আসছে। মাহাতোরা যে চাইলটাই এগাছে, যে দ্রুত বানে এগাছে, আর কিন্তু বেশি দেরি নাই, আর বেশি দেরি নাই। শুধু ভোটটাই জিতাই আমাদের প্রার্থীরাকে শুধু দিল্লি পৌঁছায় নিতে হবে। দিল্লিতে লড়াই করি, কিন্তু সমাজের জন্য লড়াই করি, আমাদের কিন্তু দাবিগুলা অবশ্যই পূরণ হবে। এটা মানুষের আমাদের স্বপ্ন নাই, এটা আমরা বাস্তব করে দেখাবো। কুর্মী সমাজকে আমরা স্বপ্ন দেখাই নাই, এটাকে বাস্তব করে দেখাবো। তাই করজোরে বলবো, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মালদা এবং পুরুলিয়ায় আমাদের হিতমিতান যারা আছে অবশ্যই আমাদের সমাজের পাশে থাকো। আর আমাদের এই কুর্মী সমাজের প্রত্যেকটা মানুষকে বলবো, অন্য লোকের স্বার্থের জন্য নাই, শুধু বেটা বিটির স্বার্থে, নিজেদের স্বার্থে একবার নিজেরাকে ভোট দাও, নিজেদের স্বার্থে একবার নিজেরাকে ভোট দিয়ে আমাদের সমাজটাকে জিতাও। দেখবে এমন অনুভব হবে, এমন অনুভূতি হবে যে আমরা ভোট দিলি আমাদের এত বড় কাজ হইল।
আকাশ কুসুম ফারাক বুঝতে পারবে, আকাশ কুসুম ফারাক। তাই বলবো কেউ এই ভোটটাকে বঞ্চনা করবে নাই, কেউ বঞ্চনা করবে নাই, আমাদের প্রার্থীকে কেউ বঞ্চনা করবে নাই। তাই বলবো কুর্মী হয়ে কুর্মীকে কেউ বঞ্চনা করবে নাই। তাইলে কুর্মী হয়ে যদি কুর্মীরাকে বঞ্চনা করি তাইলে আমাদেরকে আরও পঞ্চাশটি বছর পিছায় যেতে হবে। তাই অনুরোধ প্রত্যেকটা মানুষের কাছে, কুর্মী সমাজের মানুষ হয়ে কুর্মী সমাজকে ভোট দিয়ে জয়যুক্ত করান, আমাদের জাতির লক্ষ্যে, আমাদের ধর্মের লক্ষ্যে, আমাদের কুড়মালি ভাষার লক্ষ্যে ভোটটা প্রদান করো। আর এই কাড়ার পিঠে চাপেই কিন্তু আমরা জঙ্গল মহলকে পরিচালনা করব, এই জঙ্গল মহলের সার দায়িত্ব নিব, কাড়ার পিঠে চাপেই এই রাজত্ব কায়েম করব। আর বিজেপি তৃণমূল এদেরকে কিন্তু গাধার পিঠে চাপাই বিদায় জানাই দেব, বিদায় জানাই দেব, যুগনি বাইটাবার মতন ওদেরকে বাইটাই দেব আমাদের জঙ্গল মহল থাকতে। আপনারা জানেন এই বাংলায় আমরা সব সময়ের জন্য এই পরিবর্তনটা আসে এই জঙ্গল মহল থাকতে। আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই এই দিক থাকতেই কিন্তু আমাদের পরিবর্তন শুরু হয়। এইদিকে পরিবর্তন নাই হলে আর কোনো জায়গায় পরিবর্তন হবে নাই। তাই বলবো পরিবর্তন যদি হয় আগামী দিনে এই মাহাতোর হাত ধরে হোক, এই কুর্মী জাতির হাত ধরে হোক, আমরা চাই কুর্মীর সরকার। তাই বলবো প্রত্যেকটা কুর্মী মানুষকে আগামী দিনে ভোটটা সঠিক জায়গায় দিয়ে কুর্মী জাতিকে এগাবার চেষ্টা করো। কুর্মী জাতির যে দাবিগুলো আছে সেগুলো পূরণ করার একটা সুযোগ করে দাও। জোহার, জয় গরাম।